পৃথিবীর বুকে হিমালয় বিশ্বের সবচেয়ে মহিমান্বিত পর্বতমালা। আমরা যেন ভাবি কোটি কোটি বছর ধরে এটি অটল, স্থির, অনড় দাঁড়িয়ে আছে। কিন্তু পৃথিবীর ভেতরের সত্যটা এতটা শান্ত নয়। আমাদের পায়ের নিচে শত কিলোমিটার গভীরে চলছে এক নীরব যুদ্ধ, মহাদেশের জন্মমৃত্যুর অদৃশ্য নাটক। আর সাম্প্রতিক গবেষণা বলছে, এই যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়টি এখনই আমাদের চোখের সামনে খুলে যাচ্ছে। নতুন বৈজ্ঞানিক অনুসন্ধান জানাচ্ছে, ভারতীয় টেকটনিক প্লেট কেবল এশিয়ার নিচে সোজা স্লাইড করে যাচ্ছে না, বরং প্রায় ১ কিলোমিটার গভীরে এই বিশাল প্লেটটি ভেঙে দুটি ভিন্ন স্তরে বিভক্ত হয়ে যাচ্ছে। পৃথিবীর ইতিহাসে ঘটনাটি বিরল, আর এর প্রভাব এতটাই গভীর যে এটি আমাদের পুরো পর্বতমালার সৃষ্টি ও বৃদ্ধি নিয়ে ধারণাকে বদলে দিতে পারে। এই গল্পের শুরু প্রায় ৫০ মিলিয়ন বছর আগে, যখন ভারতীয় ভূখণ্ড অদ্ভুত গতিতে উত্তরে ছুটছিল, সমুদ্র পেরিয়ে, পৃথিবীর গভীর শক্তির দ্বারা ঠেলাঠেলি খেয়ে। অবশেষে ধাক্কা খায় ইউরেশিয়ান প্লেটের সঙ্গে। সেই সংঘর্ষের ফলেই জন্ম নেয় তুষারঢাকা হিমালয় এবং আকাশছোঁয়া তিব্বতী মালভূমি। সাধারণ ধারণা ছিল, এই বিশাল সংঘর্ষের ফলে ভারতীয় প্লেট পুরোপুরি একটানা স্ল্যাব হিসেবে ইউরেশিয়ার নিচে ঢুকে গেছে, কিন্তু নতুন গবেষণা বলছে কথাটা এতটা সহজ নয়। বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা প্রায় ৪০০রও বেশি ভূকম্পন স্টেশন বহুদিন ধরে সংগ্রহ করেছে গভীর ভূমিকম্পের কম্পনতরঙ্গ। বিজ্ঞানীরা যখন সেই সংকেতগুলো বিশ্লেষণ করেন, তখন প্রকাশ পায় হিমালয়ের তলে ভারতীয় প্লেটটি আরেকটিমাত্র শক্ত টুকরা নয়। প্লেটের উপরের ভূত্বক ক্রাস্ট এবং নিচের লিথোস্ফেরিক ম্যান্টল, অর্থাৎ আরও ঘন ও গভীর অংশটি একসময় একসঙ্গে চললেও এখন তারা ভিন্ন ভিন্ন পথে যাচ্ছে। এরই মধ্যে কোথাও কোথাও দেখা যাচ্ছে দুটি স্তরের মাঝে ঢুকে পড়েছে দোলায়মান উত্তপ্ত অ্যাস্থেনোস্ফিয়ার, অর্থাৎ প্লেটের মাংসল অংশটি উপরের হালকা স্তর থেকে আলাদা হয়ে গেছে। এই বিচ্ছিন্নতাকে ভূবিজ্ঞানীরা বলেন ডিলামিনেশন। আর জনপ্রিয় ভাষায় বলা যেতে পারে পৃথিবীর গভীরে প্লেট ছিঁড়ে যাওয়া। এর বাস্তব প্রমাণ পাওয়া যায় বিভিন্ন জায়গায়। ভূমিকম্পের অদ্ভুত গভীরতা, তিব্বতের গরম প্রস্রবণে অধরা হিলিয়াম আইসোটোপ আর ভূকম্পনতরঙ্গের আচরণ, এইসব তথ্য মিলিয়ে বিজ্ঞানীরা বলেন ভারতীয় প্লেটের এই ছেঁড়াখোঁড়া প্রক্রিয়া একেবারে বাস্তব এবং অনেকটা দীর্ঘ অংশ দিয়ে এটি ঘটছে। কিন্তু প্রশ্ন হল, এতে কি পরিবর্তন আসবে? এক কথায়, বিশাল হিমালয়ের নিচে প্লেট ফেটে যাওয়ার অর্থ হল মহাদেশীয় সংঘর্ষের চিত্রটি আরও নাটকীয়। এই বিভাজন ভূত্বকে চাপের বন্টন বদলে দেয়। কিছু অঞ্চলে সৃষ্টি হয় বেশি টান, কোথাও বেশি ধাক্কা। এর সরাসরি প্রভাব পড়তে পারে ভূমিকম্পের ধরনে। কারণ যেখানে প্লেটের গভীর অংশ নিচে নেমে গিয়ে ভেঙে যাচ্ছে, সেখানে রূপ নিতে পারে শক্তিশালী মধ্যগভীরতার ভূমিকম্প। যদিও গবেষণায় বলা হয়নি যে এখনই কোনো বিপর্যয় নেমে আসছে।
তবুও বিজ্ঞানীরা অবশ্যই সতর্ক, কারণ এই অঞ্চলটি পৃথিবীর অন্যতম সক্রিয় ভূকম্পন অঞ্চল। ভারতের উত্তর পূর্ব, নেপাল, ভুটান, কাশ্মীর সব জায়গায় এই গভীর পরিবর্তনের ছায়ায় রয়েছে। আরেকটি বড় প্রভাব আছে, হিমালয়ের ভবিষ্যৎ। যতদিন ভারতীয় প্লেট উত্তরে ঠেলবে, ততদিন পর্বতমালা বাড়তেই থাকবে। কিন্তু যদি প্লেটের নিচের অংশ আলাদা হয়ে যায়, তবে উপরের হালকা ভূত্বকের আচরণ বদলাতে পারে। এতে হয়তো কোথাও উঁচু হবে গতিতে, কোথাও ভেঙে পড়বে পুরনো জমিন। তিব্বতের মালভূমির উত্তপ্ত ম্যান্টেলের প্রবাহ বদলে যেতে পারে। সংক্ষেপে বলা যায়, এই আবিষ্কার হিমালয় গঠনের পুরো ধারণাটিকে নতুন করে লিখছে। আমরা সাধারণ মানুষ পৃথিবীর পৃষ্ঠে বাস করি, ভাবি সবকিছু স্থির। কিন্তু এই স্থিরতা আসলে এক মুহূর্তের ভ্রম। আমাদের পায়ের নিচে পৃথিবী নড়ে, কাঁপে, বদলে যায়। আর এই পরিবর্তনগুলোর গতি এত ধীর যে আমরা তা টের পাই না। কিন্তু ভূতত্ত্বের দৃষ্টিতে এটি পৃথিবীর সবচেয়ে বড় নাটক। আজকের এই গবেষণা আমাদের চোখ খুলে দেয়, জানায় পৃথিবী নিছক পাথর নয়, এটি এক জীবন্ত গ্রহ, যার ভেতরে লুকিয়ে আছে অস্থির, উত্তপ্ত, চলমান শক্তি। যে শক্তি মহাদেশকে ঠেলে দেয়, পর্বতকে উঁচু করে, আর কখনো কখনো ছিঁড়ে ফেলে পুরো মহাদেশীয় প্লেটকেও। হয়তো আগামী কয়েক মিলিয়ন বছর পর হিমালয়ের রূপ বদলে যাবে, তিব্বত আরও উঁচু হবে, ভারতের ভূখণ্ডে ধাক্কার দোলচাল বদলে যাবে। আর আমরা যারা আজ এই পরিবর্তনের সূচনা দেখছি, ইতিহাস একদিন তাদেরই বলবে, এই ছিল পৃথিবীর গভীরে নতুন অধ্যায়ের শুরু। এই ছিল আজকের MindGlobe এর পর্ব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব আরও চমকপ্রদ বৈজ্ঞানিক তথ্যভিত্তিক ভিডিও। MindGlobe এর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।